Shubman Gill century. আজ থেকে তিন চার দিন আগের ঘটনা, যখন ভারত প্রথম টেস্ট ম্যাচটা হেরে গেছিল এবং চারদিকে যখন শুভমন গিল এবং শ্রেয়াস আয়ারকে বাদ দেওয়া নিয়ে প্রচুর দাবি উঠেছিল, সেই সময় আমি একটা লাইভ ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে শুভমন গিল বা শ্রেয়াস আয়ারের মতন ব্যাটারদের থেকে আমরা কি এক্সপেক্ট করি, আমরা কি চাই? আমরা কি শুধুমাত্র এটাই চাই যে তারা ভালো খেলবেন এবং তারপরে হঠাৎ করে অফ ফর্মে চলে যাওয়ার পর দল থেকে বাদ পড়বেন এবং হারিয়ে যাবেন এবং নতুন প্লেয়ার চলে আসবে তার জায়গায় এবং ভারত ধীরে ধীরে এগিয়ে যাবে? গিল বা শ্রেয়াস আয়ারের মতন প্লেয়ারদের থেকে আমরা কি চাই, এই প্রশ্নটা আমি রেখেছিলাম। শুধুমাত্রই কি খারাপ পারফরমেন্সের জন্য তাদেরকে দল থেকে বাদ দেওয়া উচিত, নাকি তাদেরকে আবারও ফর্মে ফিরিয়ে আনা উচিত? ঠিক এই কথাগুলি আমি বলেছিলাম কয়েকদিন আগের ভিডিওতে এবং দেখুন দু তিন দিনের মধ্যেই তার রেজাল্টটা দেখুন। হ্যাঁ, মানে ওরকম বলছি না যে আমার কথা শুনে ম্যানেজমেন্ট উদ্বুদ্ধ হয়ে সেই সব করেছে, না, সেই সব নয়, কিন্তু এই জিনিসটাই করা উচিত, এটা ম্যানেজমেন্টও দেখিয়ে দিল এবং এটাই উচিত। শুভমান গিলকে টিম থেকে ড্রপ করা খুব সহজ একটা সিদ্ধান্ত হতো বা সমাধান হতো। আমি তখন এই কথাটাই বলেছিলাম যে শুভমান গিলকে টিম থেকে বাদ দেওয়া না খুব সহজ একটা সমাধান। কি হবে, শুভমান গিলকে যদি টিম থেকে বাদ দেওয়া হয় তাহলে তার জায়গায় একজন আসবেন যিনি ফর্মে আছেন, ইনফর্ম ক্রিকেটার আসবেন, যিনি ভালো রান করবেন, খুব ভালো কথা, ভারতও ঠিকঠাক ছন্দে ফিরে আসবে এবং হয়তো ঠিকঠাকই চলবে, রেজাল্ট হয়তো পজিটিভ আসবে, তিন নাম্বার জায়গা নিয়ে আমাদের হয়তো আর চিন্তা থাকবে না, এটাই হবে, তাই তো? শুভমান গিলকে যদি টিম থেকে বাদ দিয়ে দেওয়া হতো আজ থেকে দুদিন আগে, তাহলে এটাই হতো। কিন্তু মাঝখান থেকে শুভমান গিলের কি হতো? শুভমান গিল এমন একজন প্লেয়ার যিনি আজ থেকে ছ মাস সাত মাস আগে অসাধারণ ফর্মে ছিলেন, যিনি শেষ কয়েক মাস ধরে একটু খুবই খারাপ ফর্মে রয়েছে, সেই শুভমান গিল বাদ পড়ে যেতেন এবং তার জায়গায় হয়তো নতুন একজন প্লেয়ার চলে আসতে। ম্যাক্সিমাম এইটাই হতো। শুভমান গিলকে যদি বাদ দেওয়া হতো ম্যাক্সিমাম এটাই হতো। কিন্তু সেটা তো আমরা চাই না। আমরা চাই শুভমান গিলের থেকে একটা ভালো ইনিংস, তার থেকে একটা ভালো সেঞ্চুরি, তার থেকে একটা ম্যাচ জেতানো ইনিংস, বড় রান, এবং সেটা করতে হতো ম্যানেজমেন্টকে। টিম ম্যানেজমেন্ট ঠিক সেই কাজটাই করে দেখিয়েছে। এবার এর জন্য ম্যানেজমেন্টে ম্যানেজমেন্টকে কৃতিত্ব দেবো নাকি গিলকে কৃতিত্ব দেবো আমি জানি না। গিলকে কৃতিত্ব তো অবশ্যই দিতে হবে, তিনি নিজে খেলেছেন, কিন্তু ম্যানেজমেন্টও এক্ষেত্রে কৃতিত্ব পাবেন যে হ্যাঁ, এই প্লেয়ারটাকে ফর্মে ফিরিয়ে আনতে পেরেছে তারা। যখন একটা প্লেয়ার খুব খারাপ প্রদর্শন করছে এবং তারপরেও তাকে সুযোগ দেওয়া হচ্ছে, তখন ম্যানেজমেন্টকে নিয়ে যেমন আমরা সমালোচনা করি, এক্ষেত্রে ম্যানেজমেন্ট কিছুটা প্রশংসা কিন্তু পাবেন যে না, এই প্লেয়ারটার উপর ভরসা রেখেছে এবং এই প্লেয়ারটার মধ্যে থেকে তারা পারফরমেন্স বার করে এনেছে। Shubman Gill well played. Gill দুটো জিনিস ইমপ্রুভ করেছেন, শুধরেছেন। বিগত কয়েকদিন ধরে আমি এক কথা বারবার বলে গেছি, অনেকেই বলছেন আরে ভাই থাম, এক জিনিস বারবার কেন বলছিস?
একটা জিনিস আমি বারবার বলে গেছিলাম, গিল পূজারা হতে চাইছেন, শুভমান গিল পূজারা হওয়ার চেষ্টা করছেন। শুভমান গিল তিন নাম্বার জায়গাটাতে নিজের স্থানটা পাকাপোক্ত করার চেষ্টা করছে তিন নাম্বার ব্যাটিং পজিশনে, যে কারণে পূজারা যেমন ভাবে খেলে এসেছে সেরকম ভাবেই খেলছে। গিল সেটা পারবেন না, গিল সেটা পারেন না করতে। গিল নিজের মতন খেলুন, সেভাবেই পারবেন এবং সেভাবেই করবেন। আজকে গিল প্রমাণ করে দিয়েছেন যে নিজের মতন খেলেও কিন্তু তিনি তিন নাম্বার জায়গাটাতে ভালো ইনিংস খেলতে পারেন। গিলের কাছে দুটো অপশন ছিল, আগের দিন আমি বলেছিলাম। এক, তিনি নিজের মতন খেলুন, তিনি নিজের মতন ভালো প্রদর্শন করুন, পূজারা হওয়ার চেষ্টা করার দরকার নেই, পূজারার মতন ব্যাটিং করার দরকার নেই, নিজের মতন খেলুন এবং ভালো খেলুন। নিজের মতন খেলতে গিয়ে যদি খারাপ প্রদর্শন করেন তাহলে আবার সমালোচনা হবে যে কি ভাই তিন নাম্বার পজিশনে আমরা এরকম একটা ব্যাটার এতদিন পেয়েছিলাম, শুভমান গিল এসে পুরো ব্যাপারটাই বদলে দিয়েছে, আমরা এরকম চাই না। আবার শুভমান গিলের মতন গিল যদি খেলতে চান না, তখন সবাই বলবেন শুভমান গিল কখনো গিলের মতন খেলতে পারেন, মাঝখান থেকে গিলের কোনো ভ্যালুই থাকবে না। সুতরাং গিলকে গিলের মতনই খেলতে হবে এবং নিজের মতন খেলতে হবে এবং ভালো খেলতে হবে। সেটাই গিল আজকে করে দেখিয়েছেন। আজকে যে সেঞ্চুরিটা করলেন, খুব কম স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং তিনি করেননি। গিলের আজকে সেঞ্চুরিটা ছিল সত্তরের স্ট্রাইক রেট নিয়ে একশো সাতচল্লিশ বলে একশো চার, এগারোটা চার এবং দুটো ছয়, এবং তার শটগুলো পুরো ক্লাসিক শট, এক একটা যে শট তিনি মেরেছেন, যে শট সিলেকশন করেছেন, এই গিলকেই আমরা চাই। খারাপ ফর্মের জন্য দল থেকে বাদ দিয়ে দেওয়া হোক গিল, সেই গিলকে আমরা চাই না, এই গিলকে আমরা চাই। That's it. আজকে গিলের ব্যাটিং এর কথা যদি বলি তাহলে রেহান আহমেদকে গিল যেভাবে টার্গেট করেছিলেন, সবচেয়ে ইন্টারেস্টিং সেটা বা সবচেয়ে ভালো লাগা জিনিস সেটা, রেহান আহমেদকে গিল দুভাবে আজকে দেখেছেন। প্রথমত, যখন Rehan Ahmed over the wicket bowling করছিলেন, যখন তার বলগুলো একটু ভালো মতন টার্ন খাচ্ছিল, লেগ স্পিন খাচ্ছিল, খুব সুন্দর করে কাট শট মেরেছেন প্রত্যেকটা শুভমান গিল, যেগুলো শট মারার মতন বল ছিল, খুব সুন্দর কাট শট মেরেছেন। এবং যখন Rehan Ahmed round the wicket bowling করতে আসছিলেন, যে বলগুলো অফ স্টাম্পের বাইরে পিচ করছিল না, যে বলগুলো লেগ স্টাম্পের বাইরে বা মিডল স্টাম্পে পিচ করে বল কিছুটা কাটছিল বা হয়তো একটু ফুলটস আসছিল, সেগুলো উইথ the spin খেলেছেন এবং সেই শটগুলো তিনি লেগ সাইডে খেলেছেন। সুতরাং দুভাবে তিনি খেলেছে, কোন শটটা কিভাবে খেলতে হয় সেটা খুব ভালো মতনই গিল জানেন এবং তার প্রপার এক্সিকিউশন আজকে শুভমান গিল করতে পেরেছে। এই জিনিসটাই তো গিলের থেকে দেখতে হবে। এবার পূজারা হয়ে যদি তিনি ওই বলগুলো ডিফেন্স করার চেষ্টা করতেন, পারতেন কি? পারতেন না। তার মাঝে হঠাৎ করে একটা ক্যাচ আউট হয়ে যেত, কিছুক্ষণ একটু থতমত থাকার পর দশটা বল ডট খেলার পর তারপরে গিলের মনে হতো যে না, এবার একটা শট খেলতে হবে এবং মারতে যেতেন, আউট হয়ে যেতেন। সেটা গিল পারেন না, সেটা গিলের স্বভাবসিদ্ধ খেলা নয়। গিল এই যে ইনিংসটা খেললেন, এটাই গিল খেলতে পারেন এবং এটাই চাই আমরা গিলের থেকে। এবার ভবিষ্যতে তিনি তিন নাম্বারেই কন্টিনিউ করবেন নাকি রোহিত শর্মা অবসর নেওয়ার পর তাকে আমরা ওপেনার হিসেবে দেখবো জয়সওয়ালের সাথে, সেসব আমরা জানি না, কিন্তু গিলকে এভাবেই খেলতে হবে, এইটুকুনি আমি অন্তত বলতে পারি। That's Shubman Gill. এবার আরো একজন ব্যাটার রয়েছেন যার কথা আমি আগের দিন বলেছিলাম, শ্রেয়াস আয়ার। এবার শ্রেয়াসের থেকেও এরকম একটা ইনিংস চাই দেখতে। শ্রেয়াস আয়ারকেও ঠিক এভাবেই ফর্মে ফিরিয়ে আনতে হবে টেস্ট ক্রিকেটে। ম্যানেজমেন্ট সেটা করতে হবে, ম্যানেজমেন্টকেই ম্যানেজমেন্ট সেটা পারবে আশা করি। গিলের মতন শ্রেয়াস আয়ারকেও ঠিক একইভাবে খেলতে হবে। রোহিত শর্মাও ঠিক একই রকম অফ ফর্মে রয়েছেন, বাট রোহিত শর্মাকে নিয়ে আমার কিছু বলার নেই। রোহিত শর্মা নিজেও জানেন কখন ফিরতে হবে, কিভাবে ফিরতে হবে, রোহিত শর্মাকে ফর্মে ফেরানোর জন্য ম্যানেজমেন্টকে কিছু করতে হবে না, এইটুকুনি আমি শিওর বলতে পারি। কিন্তু শ্রেয়াস আয়ারকে এখনো টেস্ট ক্রিকেটে সেই জায়গাতে ফিরিয়ে আনতে হলে ম্যানেজমেন্টকে একটু ভূমিকা নিতে হবে, একটু মোটিভেট করতে হবে, কি সমস্যা হচ্ছে সেগুলো দেখতে হবে। ডেবিউ টেস্টে হান্ড্রেড করেছেন শ্রেয়াস আয়ার, এমনি এমনি অত সহজে বাদ দেওয়া যাবে না তাকে। শ্রেয়াস আয়ার আজকে বাহান্ন বলে উনত্রিশ করে আউট হলেন এবং যে শটটা খেলতে গিয়ে আউট হলেন একটু তো অড, মানে ওরকম শট খেলতে গিয়ে যদি কেউ টেস্ট ক্রিকেট আউট হয় তাহলে একটু তো সমালোচনা হবে, তাই না? সুতরাং ঠিক আছে, শ্রেয়াস আয়ারও ফর্মে ফিরবেন, দেখে নিন। এবার ম্যানেজমেন্ট কত তাড়াতাড়ি সেটা করবে সেটা তাদের ব্যাপার। But Shubman Gill well played, একশো সাতচল্লিশ বলে একশো চার, এই ইনিংসটাই দরকার। জয়সওয়াল তাড়াতাড়ি আউট হয়েছেন, ঠিক আছে, ডাবল সেঞ্চুরি করার পর তাকে নিয়ে আর কিছু বলার কোনো সুযোগই নেই। রজত পাতিদার একটু তাড়াতাড়ি আউট হলেন। রজত পাতিদারে হাঁটতে খুব ভালো শট রয়েছে কিছু, কিন্তু তারপর হঠাৎ করেই খেই হারিয়ে ফেলছেন। এটা একটা খুব ভালো সুযোগ পেয়েছিলেন, মেবি এটাই তার কাছে শেষ সুযোগ ছিল কোহলি আসার আগে। কোহলি এর পরের ম্যাচে ফিরবেন, মেবি সেই ম্যাচে তিনি খেলবেন না। যাই হোক, ঠিক আছে, রজত পাতিদার দেখা যাবে পরে, সবে প্রথম ম্যাচ খেলেছেন। তবে যার কথা না বলে পারা যায় না তিনি হলেন শ্রীকর ভরত। কিছু কিছু প্লেয়ার থাকে না যাদের প্রতি মানে সমর্থক হিসেবে একটা ফেড আপ হয়ে যায়, সেরকম একজন প্লেয়ার এই মুহূর্তে শ্রীকর ভরত। আমি এই ফেসবুক পেজে একটা পোস্ট করেছি কিছুক্ষণ আগেই যে শ্রীকর ভরত দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেট খেলছেন। এই কথাটাই প্রযোজ্য, দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেট খেলছেন শ্রীকর ভরত। দুই ইনিংসে তিনি যেভাবে আউট হলেন তার নিজের ঘরের মাঠে, তার নিজের দর্শকদের সামনে, যে দর্শকরা স্টেডিয়ামে তার নামের বড় বড় কাট আউট নিয়ে এসেছে, যেখানে পুরো একদম রাস্তাঘাটে তার কাট আউট ভর্তি। শ্রীকর ভরত খুব বড় কোনো প্লেয়ার, সচিন টেন্ডুলকার কি শ্রীকর ভরত যে কাট আউট নিয়ে আসবেন সমর্থকরা, সেরকম নয়। শ্রীকর ভরত তার নিজের রাজ্যের সমর্থকরা তার প্রতি ভালোবাসা দেখিয়ে এরকম বড় বড় কাট আউট নিয়ে এসেছেন। শ্রীকর ভরতের কাছে খুব ভালো সুযোগ ছিল দুটো ইনিংসেই একটা ভালো রান করার, যে জায়গাতে ব্যাটিং করতে এসেছিলেন তিনি, কিন্তু দুটো ইনিংসে যেভাবে আউট হলেন শ্রীকর ভরত, দায়িত্ব জ্ঞানহীন শট। আজকে যে শটটা খেললেন কোনো দরকার ছিল ওই জায়গাতে? অতগুলো ডট খেলার পর তিনি একটু সেট হলেন এবং তারপর ওই শটটা খেলে আউট হলেন। আগের দিন ওটা একটা কি হাওয়ায় কাট মারলেন যেটা ক্যাচ আউট হলেন পয়েন্টে। সুতরাং শ্রীকর ভরতের থেকে মানে কি খেলছেন, এটাই হলো প্রশ্ন, এটা কি খেলছেন? আঠাশ বলে ছ রান, একটা চার এবং আউট। মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি ভারতীয় দলে যখন খেলতেন, টেস্ট ক্রিকেট যখন খেলতেন, ধোনি কখনোই অসাধারণ ক্রিকেটার ছিলেন না। টেস্ট ক্রিকেটের কথা যদি বলি, চল্লিশের কম তার অ্যাভারেজ ছিল। আমি ধোনির প্রসঙ্গটা আনছি কারণ ঋষভ পন্থ আমাদের একটা এমন একটা ধারণা আমাদের মধ্যে এনে দিয়েছেন যে কিপাররা এক্সট্রাঅর্ডিনারি খেলতে পারে। ঋষভ পন্থ হলেন সেই ব্যতিক্রমী একজন ক্রিকেটার যিনি আমাদের এই ধারণাটা দিয়েছেন যে আমি এক্সট্রা অর্ডিনারি খেলতে পারি একজন কিপার হিসেবে। এই যে কিপার ব্যাটারের যে টার্মটা রয়েছে, কিপার ব্যাটার এবং কিপার, কিপার ব্যাটার মানে একজন কিপার তাকে ব্যাটিংটাও করতে হয়, আর কিপার মানে তাকে শুধুমাত্র কিপিংটাই করতে হবে, সে কিপিং করতেই আসছে।
ঋষভ পান্ত না ওই কিপার ব্যাটার, একজন কিপার ব্যাটিংটা খুবই ভালো মতন করতে পারেন, এই ধারণাটা আমাদের দিয়েছে। গাব্বায় সেঞ্চুরি, মানে ওই ম্যাচ জেতানো ইনিংসটা বলুন, বিদেশের মাঠে সেঞ্চুরি বলুন, সেনা কান্ট্রিতে একের পর এক দারুণ ইনিংস বলুন, ঋষভ পন্থ আমাদের সেই ধারণাটা দিয়েছেন যে কিপার অসাধারণ খেলতে পারে। মহেন্দ্র সিং ধোনির জমানায় কিন্তু এই জিনিসটা আমরা দেখিনি। ধোনিও একাধিক সেঞ্চুরি করেছেন, ধোনির ডাবল সেঞ্চুরি রয়েছে টেস্টে, কিন্তু সেনা কান্ট্রিতে তিনি কোনো সেঞ্চুরি করতে পারেনি, বা ধোনি টেস্ট ক্রিকেটে কখনোই সেরকম হাইলি রেটেড ক্রিকেটার ছিলেন না। ধোনি টেস্ট ক্রিকেটে সাধারণ মানে ক্রিকেটারই ছিলেন, যিনি ঠিক আছে একজন কিপার ব্যাটারের যে কাজ সেটা তিনি করতে পারেন। ঋষভ পন্থ এক্সট্রা অর্ডিনারি লেভেলে নিয়ে গেছেন সেই জায়গাটাকে। এবার ধোনির ক্ষেত্রে কি হতো, ধোনি কখনোই এরকম বড় কোনো দুর্দান্ত ইনিংস খেলতে পারেননি ম্যাচ জয়ের ক্ষেত্রে, সেনা কান্ট্রির কথা বলছি, কিন্তু ধোনির কখনো দায়িত্ব জ্ঞানহীনতা আমি আমি দেখিনি, আমি অন্তত দেখিনি। দায়িত্ব জ্ঞানহীনের মতন শট, দায়বদ্ধতা নেই, এমনি আসছেন চলে যাচ্ছেন সেরকম না। ধোনিও ব্যর্থ হয়েছেন, একাধিক ব্যর্থতা এসেছে ধোনি টেস্ট ক্যারিয়ারে। ধোনি পরপর সাত আটটা ইনিংসে হাফ সেঞ্চুরি করতে পারেনি একটা সময়, হ্যাঁ, তার অধিনায়কত্বে দল খারাপ প্রদর্শন করেছে, হোয়াইট ওয়াশ হয়েছে, ঘরের মাঠে সিরিজ হেরেছে, অনেক খারাপ কিছু রয়েছে, কিন্তু ধোনির ব্যাটিং এর মধ্যে কখনো আমি দায়িত্ব জ্ঞানহীনতা দেখতে পাইনি। তার যে লাস্ট ইংল্যান্ড সফর ছিল সেখানে ওভাল এবং ম্যানচেস্টার টেস্টে একা হাতে লড়ে গেছিলেন মহেন্দ্র সিং ধোনি, দুটো ম্যাচের কথা বলি, দুটো ইনিংসে। সুতরাং ধোনি জানতেন যে কি করতে হবে, ধোনি জানতেন যে আমি যদি নাও পারি আমাকে চেষ্টাটা করতে হবে। শ্রীকার ভারতের মধ্যে সেই চেষ্টার অভাবটা দেখা যাচ্ছে। আচ্ছা, ধোনির কথা ছাড়লাম, ধোনি আলাদা লেজেন্ডারি ক্রিকেটার। ঋদ্ধিমান সাহা, ঋদ্ধিমান সাহা একটা সময় ছিলেন, ঋষভ পন্থ আসার আগে পর্যন্ত ঋদ্ধিমান সাহা ছিলেন। ঋদ্ধিমান সাহা খুব একটা ভালো প্রদর্শন করতে পারেননি শেষ দিকে। ঋদ্ধিমান সাহা যখন বাদ পড়েছেন তিরিশের কম তার অ্যাভারেজ ছিল অল ওভার টেস্টে, এবং দুর্দান্ত প্রদর্শন করার পর বাদ পড়েছেন এমনটা নয়, বা একটা বেটার কিপার পেয়েছি আমরা ঋষভ পন্থ হিসেবে সেই কারণে ঋদ্ধিমান সাহা বাদ পড়েছেন এমনটা নয়। ঠিক আছে, কালের নিয়মে ঋদ্ধিমান সাহা বাদ পড়েছেন, বা এমন নয় যে তিনি দলে শুধুমাত্র কিপার হিসেবে টিকে গেছিলেন এমনটা নয়, ব্যাটিংটা পারতেন তিনি করতে। হ্যাঁ, কিন্তু ঋদ্ধিমান সাহার মধ্যে এইরকম দায়িত্ব জ্ঞানহীনতা দেখিনি যে র্যান্ডম তিনি খারাপ খেলবেন এবং মানে হঠাৎ করে ভুলবার শট খেলে আউট হবেন না। কিন্তু শ্রীকার ভারত আসলে এমন কিছু শট খেলছেন যেটা মানতে পারছি না, এটা কি হচ্ছে। একজন একজন ব্যাটার কম নিয়ে খেলছি আমরা, মনে হচ্ছে একজন ব্যাটার কম নিয়ে খেলছি। শ্রীকার ভারত যখন ব্যাটিং করতে আসছে না, মনে হচ্ছে এটা একটা ফাউ উইকেট রয়েছে বিপক্ষ দলের জন্য, তিনি জাস্ট কিপিংটা করবেন এবং কিপিং ভালোই করছেন। কিপিং নিয়ে কি বলবো, যে উইকেটটা আজকে তুললেন অশ্বিন, তারই কৃতিত্ব রয়েছে, তিনি না থাকলে উইকেটেই আসতো না। কিপিং নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যে কিপারকে ব্যাটিংটা করতে হয় সেটা শ্রীকার ভারতকে কেউ মনে করিয়ে দিক, ম্যানেজমেন্ট বোঝাক যে না তুমি ব্যাটার হিসেবেও রয়েছো দলে, তোমার দায়িত্ব শুধুমাত্র কিপিং করা নয়। আঠাশ বলে ছ রান, প্রথম ইনিংসও তাড়াতাড়ি আউট হলেন।
অশ্বিন উনত্রিশ রান করলেন, অক্ষর প্যাটেল পঁয়তাল্লিশ রান করলেন, তারা তো বোলিং অলরাউন্ডার। এবার সেই বোলিং অলরাউন্ডারের অলরাউন্ডাররা যদি কিপার ব্যাটারের থেকে বেটার প্রদর্শন করে, একজন জেনুইন ব্যাটারের চেয়েও যদি তাদের ভালো ইনিংস আসে, তাহলে তো সমস্যা না। শ্রীকর ভরত খুব খারাপ ক্রিকেটার নন। শ্রীকর ভরত ডোমেস্টিকে, মানে ওই ফার্স্ট ক্লাস ক্রিকেটে, সব ধরনের ফার্স্ট ক্লাস ক্রিকেট মিলিয়ে পাঁচ হাজারের উপর রান করেছেন। তার ডোমেস্টিকে ট্রিপল সেঞ্চুরি রয়েছে। আরে ভাই, যে প্লেয়ারটা ট্রিপল সেঞ্চুরি করে তার তো কিছু দায়িত্ব রয়েছে, থাকে কিছু তো দায়িত্ব থাকে। তিরিশ বছর বয়স হয়ে গেছে, এমন না যে সদ্য সদ্য এসেছেন, এত বছরের অভিজ্ঞতা রয়েছে শ্রীকর ভরতের, এতদিন ধরে ভারতীয় সার্কিটে রয়েছেন, এতগুলো ম্যাচের সুযোগ পেয়েছেন, এবার পারফর্ম করতে হবে। আর কতদিন, এবার পারফর্ম করতে হবে। শ্রীকর ভরতকে দেখে আসলেই ফ্রাস্ট্রেটেড মনে হয় যে একজন ব্যাটার কম নিয়ে খেলছি আমরা। এবং টেলেন্ডারদের নিয়ে আমি আগে গতকালই আমি বলেছিলাম যে ভারতীয় দলের টেল বলে কিছু নেই। কুলদীপ শূন্য, বুমরা শূন্য, মুকেশ কুমার শেষে not out. যাই হোক, শ্রীকর ভরত আমাদের টেলের সাথেই জুড়ে গেছে। শ্রীকর ভরত আর ব্যাটার নয়, তিনি টেল হয়ে গেছে। তাকে মনে হচ্ছে এবার আট আট বা ন নম্বরে নামানো উচিত, তার আগে বুমরা বা কুলদীপকে পাঠিয়ে দেওয়া হোক। শ্রীকর ভরত ঠিক এরকমই ব্যাটিং করছে। যদি শুভমান গিল তিন নম্বরে ব্যর্থ হতেন, একটা সাজেশন দেওয়া যেত যে চলো শ্রীকর ভরতকে তিন নম্বরে খেলাও, টপ অর্ডারে তিনি খেলেছেন এর আগে, টপ অর্ডারে তাকে ট্রাই করে দেখো। কিন্তু গিল ভালো খেললেন, আপাতত গিলকে ওই জায়গা থেকে সরানোর কোনো দরকার আছে বলে মনে হয় না, ভালো খেলেছেন। সুতরাং তাহলে শ্রীকর ভরতের করণীয় কি? তাকে সোজা বাদ দিয়ে ঈশান কিষানকে ঢুকিয়ে আনা হোক, এটাই হতে পারে। হ্যাঁ, শ্রীকর ভরত তার গিল বা শ্রেয়সের মতন প্লেয়ার নয় যারা অপরিহার্য দলে বা অসাধারণ প্লেয়ার, যারা একটু অফ ফর্মে রয়েছে, বাদ দেওয়া আপাতত উচিত নয়, এমনটা আমি বলবো না শ্রীকর ভরতের ক্ষেত্রে। ভারত সুযোগগুলো পাচ্ছেন কিন্তু হেলায় হারাচ্ছে। ঈশান কিষান এরপরে ফিরবেন যখন, বা ঋষভ পন্থ যখন ফিরবেন, শ্রীকর ভরত তার একটা ম্যাচও সুযোগ পাবেন না। এই যে এতদিন সুযোগগুলো পেলেন, তিনি নিজে অন্তত ভাবুন যে নিজের জন্য কি করছেন, দলের জন্য তো অবশ্যই রয়েছেন। যাই হোক, দুশো পঞ্চান্ন প্রথম ইনিংসে জয়সওয়ালের ব্যাটিং, দুর্দান্ত ব্যাটিং এ ভারতের ব্যাটিং ব্যর্থতা ঢাকা পড়েছিল। এই ইনিংসে শুভমান গিল এবং অক্ষর প্যাটেলের দুর্দান্ত ব্যাটিং এ ভারতের ব্যাটিং ব্যর্থতা ঢাকা পড়লো। আমি আজকের ভারতের ব্যাটিং নিয়েও খুব একটা খুশি নই, খুব একটা খুশি কি আরো দুশো পঞ্চান্ন রানে অল আউট হলো ভারত এই পিচে। এক একটা সেঞ্চুরি না আমাদের ব্যাটিং ব্যর্থতা ঢাকা দিয়ে দিচ্ছে। আইপিএল দু হাজার তেইশ আমরা দেখেছিলাম রিঙ্কু সিং এর অসাধারণ ব্যাটিং কেকেআর এর অল ওভার ব্যাটিং প্রদর্শনকে ঢাকা দিয়ে দিয়েছিল, অল ওভার ব্যাটিং ব্যর্থতাকে ঢাকা দিয়ে দিয়েছিল। রিঙ্কু সিং একজন অসাধারণ প্লেয়ার হিসেবে উঠে এসেছিলেন, যিনি পুরো একটা দলের পারফরমেন্সটাকে ঢেকে দিয়েছিলেন। হ্যাঁ, সেরকম প্রদর্শন এক্ষেত্রে ভারতে দেখা যাচ্ছে। প্রথম ইনিংসে জয়সওয়াল, পরের ইনিংসে গিল। এই ব্যাটিং নিয়ে একটা খুব খুব ইন্টেন্স সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে ম্যাচটা। তিনশো বত্রিশ চাই ইংল্যান্ডের, ভারতের চাই নটা উইকেট। ম্যাচ যে কোনো দিকে গড়াতে পারে। এটা ভারতের পিচ বলে যে ভারত জিতবেই সেটা বলার আর সিচুয়েশনও নেই। ইংল্যান্ড আরামসে তিনশো বত্রিশ চেস করে দিতে পারে, হাতে নটা উইকেট রয়েছে। পরের দিন এবার সেই বুমরা বা অশ্বিনকেই দায়িত্ব নিতে হবে, দেখা যাক কি হয়। বাট ব্যাটিং যদি এরকম হয় তাহলে বোলিং যতই ভালো হোক না কেন কিছু করার নেই।
প্রথম ম্যাচে ভারতের বোলিং দেখুন, এত ভালো বোলিং হয়েছিল। হ্যাঁ, সেকেন্ড ইনিংসে অলি পোপ অসাধারণ খেলেছিলেন, বাট ওই একটা অলি পোপ বাদ দিয়ে গোটা ম্যাচে অসাধারণ কি কেউ খেলেছিলেন ফার্স্ট ইনিংসে? ফার্স্ট ম্যাচের কথা বলছি, কেউ খেলেননি। ভারতের ব্যাটাররা এমন প্রদর্শন করলেন, ডুবে গেল। এক্ষেত্রেও তাই। সৌরভ গাঙ্গুলি একটা খুব মানে ইম্পর্টেন্ট কথা বলেছেন, যেটার গুরুত্ব রয়েছে আবার নাও আছে, এমনটা বলা যেতে পারে। সৌরভ গাঙ্গুলি বলেছেন যে ভারতে এই শামি, সিরাজ, বুমরা বা মুকেশ কুমার যেরকম ভাবে বোলিং করছেন, তাদেরকে দেখে ভারত কেন যে এরকম স্পিন সহায়ক র্যাঙ্ক টার্নার বানাচ্ছে সেটা তিনি বুঝে উঠতে পারছেন না। তার মতে এরকম পেসার যখন ভারতে রয়েছে তখন ভারত তো স্পোর্টিং উইকেটই বানাতে পারে এবং সেখানে আরো ভালো ফলাফল করতে পারবে ভারত, এমনটা বলেছে। এবার এটা ততদিন পর্যন্ত ঠিক ছিল যতদিন পর্যন্ত ওই ভারত র্যাঙ্ক টার্নারে জিতছিল। মানে ব্যাপারটা এরকমই যে র্যাঙ্ক টার্নারে ভারত যখন জিতছে তখন স্পোর্টিং উইকেট কি দরকার ভাই, টেস্ট টেস্ট ম্যাচের জেতাটাই বেশি। এবার সেই র্যাঙ্ক টার্নারেই যখন ভারত এরকম সমস্যার মুখে পড়ছে, যেখানে স্পিনাররা আসলে স্পিন খেলতে পারছেন না, যেখানে একাধিক ব্যাটার আউট হচ্ছে স্পিনের এগেনস্টে। এই দ্বিতীয় ইনিংসের কথা যদি বলি, শোয়েব বাশির একটা, রেহান আহমেদ তিনটে, টম হার্টলে চারটে, আটটা উইকেট যখন তারা স্পিনারের এগেনস্টে হারাচ্ছে, তখন এগুলো এই সৌরভ গাঙ্গুলি এই মানে যে বক্তব্যগুলোর তাৎপর্য কিন্তু বাড়ছে। যাই হোক, কি বলবো আর, গিল আজকে খুব ভালো খেলেছেন। বোলিং এর কথা যদি বলি, জিমি অ্যান্ডারসনকে আবারও সেই দুর্দান্ত লাগছে, এখনো লাগছে যেভাবে দুটো উইকেট তুললেন। সবচেয়ে ব্যর্থতাটাই বেশি আজকে। গিল যতটা ভালো খেলেছেন, শ্রীকার ভারতকে দেখে ততটাই ফ্রাস্ট্রেটেড লাগছে যে কি হচ্ছে এটা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। এবার আপনারা কমেন্ট করে জানান যে কে জিততে চলেছে এই ম্যাচে। ফিফটি ফিফটি এখন আমি বলবো, গত আগামীকালই সম্ভবত শেষ হবে, দেখা যাক। পজিটিভ রেজাল্টই চাই, কিন্তু রেজাল্ট যাই আসুক না কেন অনেক কিছু সমাধান করতে হবে। গিলকে ফর্মে ফিরিয়ে আনা হয়েছে, সেটা খুব ভালো একটা ব্যাপার। শ্রেয়াসকে ফেরাতে হবে, কোহলি এরপরে ফিরবেন আশা করা যাক। উইকেট কিপারের ব্যাপারটা সমাধান করতে হবে, টেল এন্ডারদের ব্যাটিং নিয়ে ভাবতে হবে, অনেক কিছু ভাবার রয়েছে। কারণ আবারও বলছি, দেড় বছরের মধ্যেই ভারত কিন্তু অস্ট্রেলিয়া যাবে বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে। আমার আমার ভাবনাটা এখন ওইটাই। এই যে টেস্ট নিয়ে এত দাবি, ইভেন আমার একার নয়, যারা অ্যাকচুয়ালি টেস্ট ক্রিকেট নিয়ে চিন্তিত তারা সবাই ওই দু হাজার পঁচিশের বর্ডার গাভাস্কার ট্রফিটাই ভাবছে যে ভারতকে বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে যেতে হবে। কয়েকদিন আগে কমেন্টের কমেন্ট্রি বক্সে একটা এমন একটা মন্তব্য করেছেন যে মন্তব্যটা শুনে আমি একটু অবাক হয়েছি। মেবি আকাশ চোপড়াই মন্তব্যটা করেছিলেন। তিনি মানে বলছিলেন যে ভারত কিভাবে ডাব্লিউটিসির ফাইনাল অব্দি পৌঁছাতে পারে। তিনি বলছিলেন যদি এই সিরিজে ইংল্যান্ডকে ঠিকঠাক হারিয়ে দেওয়া যায়, এরপরে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের সঙ্গে ভারতের হোম সিরিজ রয়েছে এবং ওই হোম সিরিজগুলোতে ভারতকে এত পয়েন্ট তুলে রাখতে হবে যাতে বর্ডার গাভাস্কার ট্রফিতে যদি ভারত পাঁচ শূন্য হেরেও যায় তাও যাতে ভারত ডাব্লিউটিসিতে পৌঁছায়। এই কথাটা তিনি বলেছেন। আমি শুনে অবাক হলাম যে কমেন্ট্রি বক্সে যখন এরকম কথা বলা হচ্ছে যে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত যদি শূন্য পাঁচ হেরে যায়, মানে এরকম সম্ভাবনা আসলেই তারা ভাবছেন, তাহলে কিন্তু সত্যিই সিচুয়েশনটা খারাপ। আমি সত্যি অবাক হয়ে গেছি যে এরকম এরকম কেন বললেন।
যে ভারত যদি এত পয়েন্ট অব্দি পৌঁছে যায় তাহলে বর্ডার গাভাস্কার ট্রফিতে শূন্য পাঁচ হেরে গেলেও সমস্যা নেই, ভারত খেলবে। এবার ডাব্লিউটিসি ফাইনালে যদি একটা দল যায়, সে যদি বর্ডার গাভাস্কার ট্রফিতে শূন্য পাঁচে হেরে যায়, তাহলে বুঝতে পারছেন সেই দলের সিচুয়েশনটা কি, এবং সেই বর্ডার গাভাস্কার ট্রফিটা কিন্তু চিন্তায় রাখা উচিত। অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে হিউম মানে হিউমিলিয়েট হতে আমি অন্তত চাই না, বা এই দলের কেউই নিশ্চয়ই চাই না।